পুজোর মুখে ফের প্রাকৃতিক দুর্যোগ। রাত থেকে সকাল পর্যন্ত চলছে বৃষ্টি। এতেই দুশ্চিন্তা বাড়ছে পুজো উদ্যোক্তা থেকে শুরু করে কৃষকদের। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা সহ জেলা সর্বত্রই এক ছবি। বৃষ্টিতে কিভাবে পুজো হবে, কিভাবে তাদের অনুষ্ঠান হবে, এই নিয়ে পুজো কমিটিগুলোর বাড়ছে দুশ্চিন্তা। তেমনই বৃষ্টিতে ধানের এবং শাকসবজির ক্ষতি হবে, দুশ্চিন্তা বাড়ছে কৃষকদের। এই নিয়েও পুজোর মুখেই বৃষ্টি চরম দুশ্চিন্তা বাড়াচ্ছে জেলাবাসীর।
সকাল থেকে বৃষ্টি, এরকম বৃষ্টি হলে অসুবিধা কিছু হবে না, কিন্তু পরপর যদি দুদিন তিন দিন বৃষ্টি হয়, বন্যা হয়ে যাবে, তাহলে বিরাট ক্ষতি হয়ে যাবে। শাক সবজি খেতে পারবে না মানুষ, শাক সবজি প্রচুর নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এমনি তো আগে এরকম নষ্ট হইলো, তারপর আবার চাষিরা লাগিয়েছিল, তারপর আবার যদি এরকম জল হয়ে যায়, আর চাষ সবজি হবে কোথা থেকে?
ধানের তো ক্ষতি হবে।
ধানেরও ক্ষতি হবে, বন্যা হয়ে যাবে। এরকম যদি একইভাবে হতে থাকে, পুরো বড় বন্যা হয়ে যাবে, ধানের ক্ষতি হবে।
বৃষ্টি তো হবে বলছে আবহাওয়া দপ্তর, কিন্তু পুজো কেমন কাটবে?
পুজো এরকম যদি জল হয়, পূজার কি কমবে? পূজাকে মানুষ দেখতে যেতে পারবে? জল ঝড় দেখাচ্ছে যে হিসাবে, সেই হিসাবে জল মানুষ কী করে দেখতে যাবে?
আপনাদের গ্রামেও তো পুজো হয়?
আমাদের দেশেও পূজা।
পুজো ঠিকঠাক কাটবে না?
পূজা না না, পূজা ঠিকঠাক কাটবে না। মানুষ বেড়াতেই পারবে না ঘর থেকে, তো পূজা দেখবে কি করে?
বৃষ্টি কালকে রাত থেকে হচ্ছে?
হ্যাঁ, কালকে হয়েছিল, রাতে থেমেছিল, এখন কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টিটা বিরাট হচ্ছে।
ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।